এখন মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস স্যারের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি যে আপনি দেশের এসব নরপশুগুলা উপযুক্ত বিচার করেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে আমি কিছু কথা নিয়ে আসলাম। দুই ভুল হলে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, দুই হাত জোড় করে ক্ষমা করছি। আমি জানি না, আমি খুব ছোট্ট একটা শিল্পী, ক্ষুদ্র একটা শিল্পী, তারপর কথাগুলো আপনাদের মাঝে আমার বলতে হচ্ছে। এই যে আছিয়া নামের মেয়েটা যেভাবে রেপ হলো, পশুর মতন রেপ করলো, কারা করলো? আজকে ওর সমবয়সী হইতো তাইলে একটা কথা, সে যে বাবা জন্ম দিয়েছে সে বাবার মতন তালুই, বাবার মতন দুলাভাই, বাবার মতন বিয়াই, বাবার মতন ভাই, তারাই যদি ৮ বছরের একটা শিশু বাচ্চাকে নির্যাতন করে, তাহলে আমাদের এই দেশ কোথায় যেয়ে দাঁড়াবে? একবারও কি ভেবেছেন? আমি আছিয়া মৃত্যুর পরে বা রেপ হওয়ার পর থেকে আমার মনে হয় না যে আমি মোবাইলের দিক তাকাই, ওর খুব কষ্ট হয়। আজকে আমাদের মা বোন আমরা কিভাবে নিরাপত্তা রাখবো? ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলেও তো ভয় লাগবে। আমি তার উপযুক্ত বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আমাদের এখন মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস স্যারের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি যে আপনি দেশের এসব নরপশুগুলা উপযুক্ত বিচার করেন। তাদের শুধু ফাঁসি দিলে হবে না, তাদেরকে তিলে তিলে আঘাত করে মারতে হবে। একবারে ফাঁসি দিলে একবারে মরে যাবে। কষ্ট কি জিনিস! এই যে আমাদের দেশে জায়গায় জায়গায় মা রেপ হচ্ছে, বউ রেপ হচ্ছে, শাশুড়ি রেপ হচ্ছে, মেয়ে রেপ হচ্ছে, কেন এসব হচ্ছে? হ্যাঁ, পৃথিবীতে কত জায়গায় তো আবাসিক হোটেল আছে। আপনাদের যদি এত ইচ্ছা করে বউ না থাকে তা আবাসিকে যান, তাহলে আপনারা কেন এই ছোট ছোট মানুষগুলোর প্রতি নির্যাতন করছে? খুব কষ্ট হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এমপি মিনিস্টারের কাছে, প্রশাসনের কাছে উপযুক্ত বিচার চাই। এমন বিচার চাই যেই বিচার দেখে যাতে আরও যারা নরপশু আছে তারা যেন ঠিক হয়ে যায়, তারা যেন মানুষের মতো মানুষ হয়ে যায়। এই পৃথিবীতে অনেক ছেলেরা আছে যে খারাপ কাজ করে, হিজড়াদের সাথে প্রেম করে, ছোট বাচ্চাদের সাথে প্রতারণা করে, ছেলেদের সাথে প্রতারণা করে টাকা খায়, অনেক ধরনের ছদ্মবেশে আছে। আমি সরকারের কাছে আবেদন চাচ্ছি, যে কোনো একটি